আচ্ছা, আপনি ওটা কোম্পানিকে ফোর্স করবেন, আমাদেরকে না ফোর্স করবেন।
কিন্তু নিয়ারেস্ট থানাতে কিন্তু কমপ্লেন করে দেবো জিওর এগেনস্টে, বলে দিলাম।
দিনে দুবার নয়।
বারবার করে এরকম করে কমপ্লেন করে বারবার করে আপনারা ফোন করে কিন্তু ডিস্টার্ব করছেন কেন?
হ্যাঁ, আপনার আপনার কি করার আছে করুন, আমাদেরকে শুনিয়ে লাভ নেই। আপনি কোম্পানির বিরুদ্ধে করবেন তো করুন না।
রিচার্জ করব আমি, আমার দরকারের জন্য সিম ইউজ করি না, আপনাদের দরকারের জন্য সিম ইউজ করি।
হ্যালো, আপনি সাহেদ HOSSEN ALI বলছেন?
হ্যালো, হ্যাঁ, কে বলছেন?
স্যার, আপনার এই জিও নাম্বারটাতে রিচার্জ করছেন না, কোনো প্রবলেম?
না, কোনো প্রবলেম নেই, পয়সা নেই। কেন বলুন?
নাম্বারটা ইউজ করবেন তো?
নাম্বার তো ইউজ করবো তো, কেন?
হ্যাঁ স্যার, দেখুন আপনার নাম্বার তো আপনি অনেকদিন থেকে ইউজ করছেন, রিচার্জ না থাকার জন্য।
তা অতদিন ধরে ইউজ করছি, আপনি কি জানেন না যে অতদিন থেকে একজন মানুষ ইউজ করছে, এখন রিচার্জ করছে না, তাও ইউজ করবে? এতদিন ধরে ইউজ করে এসেছি, থোড়ি না আমি শিফট করে যাবো, তাই না?
শুনুন, আপনি যে নাম্বারটা ইউজ করছেন ওটা আপনার অনেক দিনের নাম্বার, সেটা কোম্পানি জানে।
হ্যাঁ,
এবার আপনার এই নাম্বারটা যাতে রিচার্জ নেই সেই জন্য ওটা মানে ভেরিফাই করা হচ্ছে কোম্পানি থেকে, আপনার নাম্বারটা ভেরিফাই করছে।
কোম্পানি, JIO কোম্পানি কীরকম যে কাস্টমার রিচার্জ করে না বলে ফোন করে, এয়ারটেল ভোডা এসব তো করে না।
যে কোম্পানি যেরকম, সব কোম্পানি তো আর সমান না।
যে কোম্পানি যেরকম এরকম বললে তো হয় না। বারবার একটা মানুষকে আমি মানছি, ঠিক আছে, আপনাদের কোম্পানি ফোর্স করছে কাস্টমার কেন রিচার্জ করছে না, ঠিক আছে, আমি সেটা মানছি।
না, ফোর্স করছি না স্যার, ফোর্স একদম করছি না, আমরা জাস্ট।
না না, আপনাদের কোম্পানি আপনাদেরকে ফোর্স করছে, আমি এটার কথা বলছি। আমি আমার কথাটা ক্লিয়ারলি শুনুন, যে মানুষকে একবার ফোন করা হবে, দুবার ফোন করা হবে, ঠিক আছে মানলাম। ডেলি দুবার করে ফোন করাচ্ছে, ডেলি দুবার। আপনাদের যদি এত যদি ফোন করছে, আপনাদেরকে যদি প্রেসার দিচ্ছে, আপনাদেরকে প্রেসার দিচ্ছে কাস্টমার রিচার্জ করেনি কেন, তা আপনারা এক কাজ করুন না, কাস্টমারের রিচার্জটা করে দিন না।
আচ্ছা, আপনি ওটা কোম্পানিকে ফোর্স করবেন, আমাদেরকে না ফোর্স করে।
তাহলে তাহলে আপনি কেন বারবার করে ফোন করছে কোম্পানি থেকে, কেন বারবার ফোন আসছে?
না, আমি ফোন করছি আপনাকে, এবার আপনি বলছেন যে ফোর্স করছে, ফোর্স করা আর রিকোয়েস্ট করার মধ্যে দুটোর পার্থক্য আছে, আপনি এইটুকু হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন।
আপনাদেরকে আপনাদেরকে ফোর্স করছে বলছি আমি, আমাকে ফোর্স করার কথা বলছি না। আপনাদেরকে মেবি ফোর্স করছে, যার জন্য আপনারা বারবার ফোন করছেন। আপনি কি কম বুঝছেন নাকি?
একদম কম বুঝছি না, আপনি যেটা বলছেন আমি সেটা ভালোভাবেই বুঝতে পারছি।
তাহলে
এবার আপনি বলছেন যে আপনারা রিচার্জ করে দিন, তো কোনো কোম্পানি কাস্টমারকে রিচার্জ করে দেয়?
না, কোনো কোম্পানি কাস্টমারকে রিচার্জ করে না, তাহলে তো আমাকে তো ফোন করা হয়েছে যে বারবার বলা হয়েছে যে রিচার্জ করা হয়নি কেন, ঠিক আছে, আমাকে তো বলা হয়েছে দুবার তিনবার ফোন করা হয়েছে। ডেলি দুবার করে ফোন করলে মানুষটা কি কীরকম তার মেন্টালিটি যাবে?
আমরা সবই বুঝতে পারছি স্যার, আপনারা বিরক্তি হয়ে যান সেটা আমরা জানি, কিন্তু কিছু করার নেই। এই কলটা আমরা যে করছি, আপনারা রিসিভ করে কথা বলছেন যে আমরা কিন্তু আপনাদেরকে আমরা প্রেসার দিচ্ছি না যে স্যার আপনাকে মাস্ট রিচার্জ করতে হবে।
প্রেসার তো দিচ্ছেন না সেটা আমি মানছি, কিন্তু ডেলি দুবার থেকে তিনবার ফোন করলে এটা প্রেসারে ক্রিয়েট হয়ে যায়। বারবার ফোন করছে রিচার্জ করা হচ্ছে না বলে, এটা মানেটা কি, তাই না?
আচ্ছা ঠিক আছে স্যার, thank you.
Ali বলছেন তো?
হ্যাঁ, কে বলছেন?
হ্যাঁ স্যার, বলছিলাম এই যে আপনাদের নম্বর ফোর নাইন এইট চারশো আটানব্বই লাস্টে যে নম্বরটা আপনার সঙ্গে কথা বলছি, এটা তো আপনাদের জিও নাম্বার।
হ্যাঁ
আমি হলদা জিও অফিস থেকে ফোন করছিলাম স্যার।
হ্যাঁ, কী করবো বলুন?
বলছিলাম স্যার, এই নম্বরটা আপনার দীর্ঘদিন ব্যবহার করছেন, পরিষেবা কেমন পাচ্ছেন?
হ্যাঁ,
নেটওয়ার্ক পরিষেবাটা কেমন পাচ্ছেন?
ভালো আছি, বলুন।
ভালো পাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা স্যার, বলছিলাম এই নম্বরটাতে রিচার্জ করছেন না?
করছি না তো কী হয়েছে বলুন?
হ্যাঁ বলছিলাম
রিচার্জ করব আমি, আমার দরকারের জন্য সিম ইউজ করি না, আপনাদের দরকারের জন্য সিম ইউজ করি।
সেটা ঠিক আছে স্যার, পাঁচজন তো সবাই সমান নয়। আপনি হয়তো আপনার শুনুন, আপনি হয়তো ঠিক আছেন, কিন্তু আর চারজন ঠিক আছে, নজন ঠিক আছে, সেই জন্য যেটা কোম্পানির সিস্টেম, আপনারা সিম ব্যবহার করছেন আর আমরা দায়িত্ব পালন করছি, এইটুকু।
দায়িত্ব পালন করছেন, কিন্তু একজনকে কতবার ফোন করা হবে?
না ওই রোজ তো না, ওইটা ঠিক আছে, দিনে দুবার নয়।
দিনে দুবার করে ফোন করা হচ্ছে, দিনে দুবার করে। আমি কিন্তু নিয়ারেস্ট থানাতে কিন্তু কমপ্লেন করে দেবো জিওর এগেনস্টে, বলে দিলাম। বারবার করে এরকম করে কমপ্লেন করে, বারবার করে আপনারা ফোন করে কিন্তু ডিস্টার্ব করছেন কেন?
হ্যাঁ করুন, আপনার কি করার আছে করুন, আমাদেরকে শুনিয়ে লাভ নেই। আপনি কোম্পানির বিরুদ্ধে করবেন তো করুন না, কে না বলছে?
বারবার করে কল করে ডিস্টার্ব করছেন কেন?
আর সেই এক কথা আরেক কথা তো বলছি, ওদের কি ওই যে কি এক নেক্সট কেস করবে।
কি করতে বলেছি? আচ্ছা, তোমার তোমার নামটা কি বলো?
আমার নাম জেনে লাভ নেই,
আর আপনার নামটা কি বলুন না, বলুন, তারপর দেখছি আমি।
আমার আমার নাম না, আমার নাম জেনে আমার কিছুই করতে পারবেন না।
আচ্ছা, তাহলে আপনি আপনার নামটা বলুন না।
না, নাম জেনে আপনার শান্তনু নাথ।
কি?